সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। দর্শক, আপনার অ্যাজমা এবং অ্যাজমা সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে থাকছেন বরাবরের মতোই একজন বিশেষজ্ঞ ডক্টর। আমাদের আজকের আলোচনার বিষয়, অ্যাজমার চিকিৎসা কি শুধুই ইনহেলার নাকি? অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে অ্যাজমা হলে আমাকে ইনহেলার নিতে হবে বা ইনহেলার সবার সামনে আমি নিব, আমাকে হাঁপানি রোগী মনে করবে। অনেকে ধারণা করেন যে এই যে হাঁপানি রোগী, এটা মনে হয় ছোঁয়াচে, যদি কেউ দেখে আমি এই ধরনের কোনো ডিভাইস ইউজ করছি, সেক্ষেত্রে সে হয়তো বা আমাকে অন্যভাবে নিতে পারে, অ্যাকসেপ্টেন্স লেভেলটা কমে যেতে পারে তার ওয়ার্কিং প্লেসে অথবা পার্সোনাল লাইফে অ্যাজ ওয়েল। তো সেই প্রেক্ষাপট থেকে আমাদের আজকে বিষয়টিকে আমরা রেখেছি যে অ্যাজমা চিকিৎসা কি শুধুই ইনহেলার কিনা, এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে ফেসবুক হেলথ টক ফেসবুক পেজে জয়েন করেছেন Doctor S M Abdullah Mamun, senior consultant and coordinator, respiratory medicine বিভাগ, এভারকেয়ার হসপিটাল। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটি দেখানো হচ্ছে ফেসবুকের হেলথ টক বিডি পেজ থেকে, এবং আপনারা চাইলে অ্যাজমার ইনহেলার ব্যবহার করার বিষয় এবং সেই সাথে অ্যাজমা রিলেটেড যে কোনো বিষয় নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আলোচনা শুরু করা যাক। স্যারকে আমি শুরুতে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে স্যার জয়েন করার জন্য।
ধন্যবাদ ডক্টর মলি আপনাকে এবং আমাদের দর্শক শ্রোতাকে।
স্যার, আমাদের আজকের বিষয়টি, স্যারকে অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে ফেসবুক এই পেজে জয়েন করার জন্য, হেলথ টক বিডির পেজে। এবং আজকে আমরা অ্যাজমার ইনহেলারের বিষয়টি নিয়ে কথা বলবো যে ইনহেলারটাই কি একমাত্র ট্রিটমেন্ট কিনা। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করার জন্য স্যার।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর মলি আপনাকে এবং আমাদের দর্শক শ্রোতাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের আলোচনাটা শোনার জন্য।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমরা শুরুতে যে প্রশ্নটি জানতে চাচ্ছি যে আমরা অ্যাজমার ম্যানেজমেন্টের জন্য, যাদের অ্যাজমা হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে ম্যানেজমেন্টের জন্য আমরা কি ধরনের মেডিকেশন গুলো ইউজ করি বা কি ধরনের মেজারমেন্ট গুলো আসলে সাধারণত আমরা নিয়ে থাকি?
আচ্ছা, আমরা অ্যাজমা ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি আমরা বলি, যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করে থাকি সেগুলো বিভিন্ন ফর্মে আমরা এটাকে ব্যবহার করতে পারি। সেম প্রিপারেশন, যেমন আমরা যদি একটা ব্রঙ্কোডাইলেটর, খুব কমন একটা মেডিকেশন আমরা ইউজ করে থাকি ব্রঙ্কোডাইলেটর, সেটা আবার দু ধরনের আছে, লং অ্যাক্টিং এবং শর্ট অ্যাক্টিং। যখন আমরা রিলিফ করতে চাই তাড়াতাড়ি, সেটা আমরা শর্ট অ্যাক্টিংগুলো ব্যবহার করি এবং লং অ্যাক্টিংগুলো অনেক ক্ষেত্রে আমরা প্রিভেন্টিভ হিসেবে ইউজ করি। তারপরে আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি। হ্যাঁ, এই সবগুলো ওষুধই কিন্তু আমরা ট্যাবলেট ফর্মে পেতে পারি, সিরাপ ফর্মে পেতে পারি, ক্যাপসুল ফর্মে পেতে পারি, ইনজেকশন ফর্মে পেতে পারি, সাপোজিটরি ফর্মে পেতে পারি। আমরা ইনহেলার ফর্মে যদি আমরা আসি, আমরা এমডিআই বা ডিপিআই বা নেবুলাইজার বিভিন্ন ফর্মে পেতে পারি। সো সেম একই প্রিপারেশন ওষুধকে কিন্তু বিভিন্নভাবে আমরা উপস্থাপন করে আমরা রোগীকে প্রয়োগ করতে পারি। প্রবলেমটা কোথায়, এগুলোর মানে ভালো দিক এবং খারাপ দিক, সেটা হলো আমরা যে ওষুধগুলো এবং এই ওষুধগুলো একটা অ্যাজমা যেহেতু একটা ক্রনিক ডিজিজ বা দীর্ঘমেয়াদী রোগ, যেটা নির্মূলযোগ্য না, প্রিভেন্টিভ, সারা জীবনের সঙ্গী, কাজে এই ওষুধগুলো কিন্তু তাকে বারবার ইউজ করতে হচ্ছে এবং দীর্ঘমেয়াদী ইউজ করতে হচ্ছে, এটা আমরা সবাই জানি। যেহেতু বারবার ইউজ করতে হচ্ছে এবং দীর্ঘমেয়াদী ইউজ করতে হচ্ছে, একই মানুষগুলোকে যদি আমরা এই tablet, capsule, syrup, injection, suppository continue দিতে থাকি, তাহলে কি দাঁড়াবে? আমরা যখন একটা ওরাল ফর্মে খাই, সেটা ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বা ইনজেকশন ফর্মে দিই বা সাপোজিটরি ফর্মে দিই, এরা কিন্তু আমাদের শরীরের আমাদের যে টোটাল যতগুলো সেল আছে বডিতে, হ্যাঁ, সবগুলো সেলে চলে যায় এবং এটা বায়ো অ্যাভেলেবেল হয়, প্রত্যেকটা জায়গায় আমাদের শরীরে পৌঁছে যায়। আমাদের লিভারের হেপাটিক ফার্স্ট পাস ইফেক্টের মাধ্যমে এটা বিভিন্ন জায়গায় চলে যায়। এই ফলে যে সমস্ত জায়গায় এটা কাজ করা প্রয়োজন, বাকিগুলো জায়গায় কিন্তু এটা এক্সক্রিশন হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে সাইড ইফেক্ট করে। এর জন্য আমাদের অন্য কোনো অর্গানে, সেটা হার্ট হোক, কিডনি বা আমাদের ব্রেন, লিভার, এগুলোতে কিন্তু ঔষধ পৌঁছানো কিন্তু এইগুলোর মাধ্যমেই পৌঁছাতে হয়। কিন্তু যেহেতু আমাদের শ্বাসনালীটা প্রকৃতির সাথে যুক্ত এবং আমরা এটার মাধ্যমে শ্বাসনালীর মাধ্যমে শ্বাস নিই এবং শ্বাস ছাড়ি, কাজে এখানে একমাত্র উপায় যে ওষুধটাকে সরাসরি শ্বাসনালীতে পৌঁছে দেওয়া, যেটা আমরা ইনহেলার বা ইনহেলিং করে আমরা নিতে পারি, যেটা অন্য কোনো অর্গানের অসুখের ক্ষেত্রে সম্ভব না। সো এটা আমাদের জন্য একটা প্রিভিলেজ বা এটা আমাদের একটা সুযোগ, বা এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু তৈরি হয়েছে এই ইনহেলার জাতীয় ওষুধ। সেই ইনহেলারগুলোকে আমরা আমাদের ইনহেল করে আমাদের শ্বাসনালী পর্যন্ত পৌঁছে দিলে এটা লোকাল ইফেক্ট করে। তখন কি সুবিধা হচ্ছে, ওই ওষুধগুলো যখন লোকাল ইফেক্ট করছে তখন বাকি শরীরের অন্যান্য আমাদের যে 37 ট্রিলিয়ন সেল আছে আমাদের শরীরে, সেগুলোতে কিন্তু পড়ছে না এবং তারা এটা থেকে এটা ইফেক্ট বা সাইড ইফেক্ট থেকে এটা এরা কিন্তু সেফ থাকতেছে। আমরা যে কোনো ওষুধের কিন্তু আমরা জানি একটা ইফেক্ট আছে এবং সাইড ইফেক্ট থাকে বা অ্যাডভার্স ইফেক্ট থাকতে পারে। সেই ক্ষেত্রে যেহেতু যে ওষুধগুলো দীর্ঘমেয়াদী ব্যবহার করতে হয় তাদের সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য সবচেয়ে নিরাপদ ওষুধ অ্যাজমার ক্ষেত্রে কিন্তু এই ইনহেলার জাতীয় ওষুধগুলো। একই ওষুধ আমরা যদি ট্যাবলেট ফর্মে দিই এবং একটা যদি ইনহেলার ফর্মে দিই, ইনহেলার ফর্মে মোর ইফেক্টিভ এবং more safe than the tablet form. এটাকে সবাইকে বুঝতে হবে। কিন্তু অনেকে হয়তো মনে করে থাকেন যে আমরা ইনহেলার জাতীয় ওষুধ এখনই ব্যবহার করব, এটা তো শেষ চিকিৎসা বোধ হয়, বা আমি পরে অনেক পরে যে এটা ব্যবহার করতে পারবো, তা কিন্তু নয়।
অনেক
ভেরি আর্লি, ভেরি বিগিনিং থেকেই আমাদের এটা বুঝতে হবে যে আমরা যেহেতু এটা আমার শরীরে অন্য কোনো সেলে আমি এই ওষুধটা দিতে চাই না, শরীরে অন্য কোনো পার্টের ক্ষতি করতে চাই না, আমাদের অন্য কোনো পার্টের ক্ষতি করার অধিকারও আমার নাই, আমি একজন ফিজিশিয়ান হিসেবে কাজে আমি ওষুধটা শুধু আমার শ্বাসনালীকেই প্রয়োগ করব যাতে সে এখানকার কষ্টটা কমে যায়। সো আমাদেরকে চুজের ক্ষেত্রেও মনে রাখতে হবে আমরা ইনহেলার জাতীয় ওষুধই চুজ করব।
অনেক ধন্যবাদ স্যার। এখানে একটা বিষয় থাকে অনেকের বলার যে যেহেতু অ্যাজমার ইনহেলারটা আমরা নিচ্ছি মুখ দিয়ে, সেটা আসলে কি শ্বাসনালী পর্যন্ত ঠিক মতো পৌঁছাতে পারছে কিনা সেটা আমরা কিভাবে এনশিওর করতে পারি? বা অনেক সময় রোজাতে আমাদের স্যার আপনার সাথে আমাদের টিভিতে প্রোগ্রাম হয়েছিল যে রোজাতে অনেক সময় আমাদের প্রশ্ন থাকে যে রোজাতে ইনহেলার অনেক সময় ব্যবহার করা যাবে কিনা। তো এই জায়গাটা একটু জানতে চাচ্ছি যে অ্যাজমাতে এই ইনহেলারের বিষয়টা রোজাতে কতটুকু ঠিক। আরেকটা হচ্ছে যে ঠিক মতো ইনহেলারটা পৌঁছাচ্ছে কিনা এটা আমি কিভাবে আসলে বুঝতে পারবো?
এটাই হয়তো একটা হলো চ্যালেঞ্জ এবং এটা একটা প্র্যাকটিস এবং অ্যাজমা এডুকেশনের পার্ট। ইনহেলার আমরা দুই ধরনের আমরা সাধারণত দিয়ে থাকি, একটা ডিপিআই বা ড্রাই পাউডার ইনহেলার, একটা MDI meter dose inhaler. Meter dose ইনহেলারে এটা সাধারণত একটা মিস্ট বা একটা জলীয় বাষ্পের মতো তৈরি হয়, যেটাকে ইনহেল করে আমাদের ব্রঙ্কাই ব্রঙ্কিউল পর্যন্ত পৌঁছাতে হয়। আর ডিপিআই গুলোতে ড্রাই পাউডার থাকে, সেখানেও আমাদের ইনহেল করে আমাদের ব্রঙ্কাই ব্রঙ্কিউল পর্যন্ত পৌঁছাতে হয়। আবার নেবুলাইজার আছে, নেবুলাইজারের মাধ্যমেও একটা দীর্ঘমেয়াদী সময় ধরে অল্প একটা মিস্ট তৈরি হয়, যেটা আমাদের শ্বাসনালীতে পৌঁছায়। এই যে শ্বাসনালীতে যখন আমরা নেই, শ্বাস লম্বা শ্বাস টানি, তখন এটা শ্বাসনালীতে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু বিশেষ করে এমডিআই এর ক্ষেত্রে মিটার ডোজ ইনহেলার, যেটা আমরা সাধারণত খুব কমনলি আমরা খুব আমাদের কাছে পরিচিত, আমরা অ্যাজমাসল, ভেন্টোলিন, সালটোলিন, এই যে ইনহেলার গুলো যেটা আছে, হ্যাঁ, এই ওষুধ বা অ্যারোটাইটাস, এই যে ইনহেলার গুলো আছে, সবগুলো ইনহেলার এগুলো এমডিআই এবং এখান থেকে নির্দিষ্ট মাত্রা ওষুধ রিলিজ হয় এবং এটা আমাদের শ্বাসনালীতে নিতে হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা যা দেখি, এটা যদি একটা পেশেন্টকে না বুঝে, না ওরিয়েন্টেড করে, না এডুকেট করে যদি আমরা শুধু প্রেসক্রিপশনে ট্যাবলেট ক্যাপসুল যেমন লিখে দিই যে আপনি একটা ট্যাবলেট এতদিন ধরে খাবেন, এতবার খাবেন, ক্যাপসুল এতদিন ধরে খাবেন, ওটা পানি দিল, পানিতে খেলো, পেটে চলে গেল। ক্যাপসুলের ক্ষেত্রেও তাই, সিরাপের ক্ষেত্রেও তাই, সাপোজিটরির ক্ষেত্রেও তাই, ইনজেকশনের ক্ষেত্রেও তাই। আমরা লিখলাম, হয়তো ইনজেকশনটা নার্স দিয়ে দিল, বাকিগুলো নিজে নেয়। কিন্তু ইনহেলারের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ইনহেল করার যদি টেকনিকটা সে যদি ঠিকমতো অবলম্বন করতে না পারে, তাহলে ওষুধগুলো কিন্তু সব মুখে মোস্টলি জিহ্বার উপরে পড়ে থাকবে এবং অফ the পেশেন্টের ক্ষেত্রে যেটা ঘটে, ওষুধ নিতে নিতে তার জিহ্বায় একদম ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, সাদা হয়ে যায়, তালুটা সাদা হয়ে যায়, দাঁতের ডেন্টাল ক্যারেজ হয়ে যায় এবং কিছু ওষুধ যেমন সালবিউটামল জাতীয় ওষুধ, এটার কারণে তার ট্রেমর ডেভেলপ করে, হার্টবিট বেড়ে যায়, পালস বেড়ে যায়, এই সাইড ইফেক্টগুলো হয়।
হুম হুম।
আর ইফেক্ট শূন্য, ওষুধ নিচ্ছে সে ইফেক্টের জন্য, কিন্তু সেটা হয়ে যাচ্ছে শূন্য বা 5%, 10%, আর বাকিটা হচ্ছে তার সাইড ইফেক্ট, কিন্তু রং ইনহেলেশন টেকনিকের কারণে।
হুম হুম
এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় যদি লাস্ট 25 ইয়ারে আমি যদি আমার অভিজ্ঞতার কথা বলি, সেখানে আমি স্টাডি করে দেখা গিয়েছে এবং patient before and after demonstration study করে এবং এটা পাবলিশড হয়েছে, দেখা গেল যে আমার ইয়েতে মোর দেন 70% মানুষ ইনহেলার নিতে পারে না, 30% মানুষ তারা।
হুম হুম। স্যার, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আমরা স্যার এর আগেও আমরা বিভিন্ন মিডিয়াতে প্ল্যাটফর্মে আলোচনা করেছি। এই যে এখানে ইনহেলারের ব্যবহারটাকে প্রপারলি যাতে তারা ব্যবহার করতে পারে। আমরা যদি ওয়ার্ল্ড অ্যাজমা ডে এর কথা বলি, 6 মে যে ওয়ার্ল্ড অ্যাজমা ডে পালন করা হবে, এবার থিমটা কিন্তু অনেকটা ইনহেলারের সাথে সম্পর্কিত। আমরা থিমটা নিয়ে আলাদাভাবে একটা আয়োজন করব, যাতে করে মানুষ আরো ভালোভাবে জানতে পারে যে কেন প্রতিপাদ্য বিষয়টাকে এত জোর দেওয়া হয়েছে ইনহেলারের বিষয় নিয়ে। বাট এই যে ইনহেলারটাকে প্রপারলি ইউজ করতে পারার ব্যাপারটাতে আমরা কি স্যার ট্রেনিং দেই কিনা, বা আমরা অন্যান্য আমাদের যারা রেসপিরেটরি মেডিসিন বিভাগে জুনিয়র ডক্টর আছেন বা তারা তারা আসলে এই ট্রেনিং গুলো ডক্টর রোগীদের দিয়ে দিচ্ছেন কিনা, এই ব্যাপারটা যদি আমরা একটু স্যার জানতে চাই যে আমরা এটা আসলে কিভাবে এনশিওর করতে পারি রোগীদের পর্যন্ত পৌঁছানোর জন্য।
এটা যে কত গুরুত্বপূর্ণ, যে অ্যাজমা কষ্টে ভোগে সে বোঝে। যখনই সে সঠিকভাবে ইনহেলার নেওয়াটা শিখে যায়, তার পরপরই তার অ্যাজমার প্রবণতা কমে যায়, তীব্রতা কমে যায় এবং সে মনে হয় একটা স্বাধীন, মুক্ত স্বাধীন হয়ে যায়।
হুম হুম
এবং যতদিন পর্যন্ত সে নিয়ে আসছে, একটা পেশেন্ট আসলো আমার কাছে 10 ইয়ার্স বা কেউ 20 ইয়ার্স হলে ইনহেলার ব্যবহার করছে, কিন্তু তারপরে তাকে বিভিন্ন ধরনের ইনহেলার চেঞ্জ করতে হচ্ছে, নেবুলাইজার নিতে হচ্ছে, ইনজেকশন হচ্ছে, সেভারাল টাইম হসপিটালে ভর্তি হতেছে।
হুম হুম হুম
কিন্তু দেখা গেল আমি তাকে বললাম যে আপনি আমাকে ইনহেলারটা নিয়ে দেখান, এতদিন ধরে নিয়েছেন, খুব স্মার্টলি হাতে নিয়ে দেখালো, দেখা গেল যে পুরোটা ওষুধটা সে জিহ্বার উপর থ্রো করছে, মনে হচ্ছে জিভে ঘা হয়েছে, ঘায়ের ওষুধ দিচ্ছে সে। ফলে এইভাবে সে এতদিন, আমি প্রশ্ন করলাম যে এইভাবে নিয়ে আসছেন?
হুম হুম
জি স্যার। তারপরে যখন তাকে সঠিকভাবে জিনিসটা বোঝানো হলো how to use, এটা নেওয়ার যে টেকনিকটা, তাকে ইনহেল করে ডিপ ইন্সপিরেশন, তার আগে বিফোর ফুল এক্সপ্রেশন, এবং এটা নজলটা এটা লিপের বাইরে থাকবে, attached with the lip, not go inside. এই যে আমরা টেকনিকটা এবং হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশন শেখানো হলো, একবার দুবার তিনবার শেখানোর পর শিখলো, তখন তার ফিলিংসটা, তার এক্সপ্রেশনটা মানে অদ্ভুত হয়ে যায়, স্যার এতদিন কেন আমি শিখি নাই বা আমাকে কেন শেখানো হয়? এটা হলো বাস্তবতা, আমার ডেইলি প্র্যাকটিসে ডেইলি করা। তখন আমি কি করব, যে পেশেন্টগুলো already treated by other physician, other doctor ফিজিশিয়ান করে আসছে, দেশের বাইরে ট্রিটেড হয়েছে, ইউএসএ থেকে আসছে, লন্ডন থেকে আসছে, এনএইচএস ট্রিটমেন্ট পেয়ে আসছে, জিপিসি ট্রিটমেন্ট।
hmm
এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে একই ব্যাপার, একই ঘটনা, একই জিনিস, একটা কেউ ইনহেলার নিতে পারেন না যা অতীত থেকে নিয়ে আসছে। যখন তাকে শেখানো হলো, এরপরে পেশেন্টটা যখন ফলো আপে আসলো তার কোনো সিমটমই নাই। এরপরে আমরা যদি 5 বছর পর্যন্ত ফলো আপ করে দেখা গেছে তারা হসপিটালে অ্যাডমিশন হতে হয় নাই। সো এই ইনহেলার নেওয়ার টেকনিকটার নাম এক নম্বরে যদি আমি 1000টা পয়েন্টের বলে তার এক নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হবে ইনহেলারটাকে। আমি যত রিসার্চ করি অ্যাজমাকে নিয়ে, যত নিউ মেডিকেশন নিয়ে আসি, সবগুলো ফর বিজনেস পারপাসই হয়তো হয়ে যাবে, কিন্তু ইনহেলার যেটা অলরেডি আমরা ইউজ করতেছি, যে কয়টা এই ধরনের ইনহেলার, সেটা যদি আমরা পেশেন্টের শ্বাসনালীতে তার ব্রঙ্কাই বিয়ঙ্কাই পৌঁছে দিতে পারি স্মার্টলি, কিছুই না, একটা পেশেন্টকে ডেমনস্ট্রেট করলে তার যার মিনিমাম নলেজ আছে সে পারবে। কিছু কিছু ক্ষেত্রে ছোট বাচ্চা, একবার বুড়ো, যার একটা নির্দিষ্ট এজের পরে আর হ্যান্ড মাউথ কোঅর্ডিনেশন কাজ করে এবং
তাদের ক্ষেত্রে আসলে একটু সমস্যা হয়। তারা যদি একটু তাদের বাসার ফ্যামিলি, ইয়াঙ্গার ফ্যামিলি মেম্বারদেরকে একটু দেখিয়ে নেয় তাহলে মনে হয় আরো ভালোভাবে নিতে পারবে। স্যার, আমরা আমাদের অনুষ্ঠানটা এই পর্যায়ে সময় হয়ে এসেছে একটি ছোট বিরতিতে যাবার। স্যার, বিরতির পর এসে শুধুমাত্রই ইনহেলারটাই কি একমাত্র উপায় কিনা, এটা ছাড়া আমরা জীবনযাত্রার মান পরিবর্তন এবং সেই সাথে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য কি করতে পারি অ্যাজমা ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেটা জানবো। তার আগে একটা ছোট বিরতি নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক, Aristo Pharma presents Asthma Talk with Dr. S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটির এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি হেলথ টক বিডি পেজে, থাকবেন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Aristo Pharma presents Asthma Talk with Dr. S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটিতে। আমরা আজকে কথা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে যে অ্যাজমা চিকিৎসাতে শুধুমাত্রই কি ইনহেলার ইউজ করি কিনা, এবং স্যার খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন যে অন্যান্য মেডিকেশনের চেয়ে অ্যাজমার ইফিকেসি বা অ্যাজমার যে ব্যবহারের যে ফলাফল সেটা কতটুকু সুদূরপ্রসারী, এবং অ্যাজমার জন্য যে ইনহেলার আমরা নিচ্ছি তার বেশিরভাগই দেখা যাচ্ছে যে আসলে কার্যত কাজ করছে না, কারণ ব্যবহার বিধিটা আমরা ঠিকমতো হয়তো বা জানি না। স্যারের কাছে একটু জানার প্রশ্ন আছে যে অনেক সময় আমরা শুধুমাত্র ভাবি যে ইনহেলার নিলে আমাদের অ্যাজমা কারেকশন হয়ে যাবে, সেক্ষেত্রে ওবেসিটি বা লাইফস্টাইল মডিফিকেশন বা হেলদি ডায়েট মেনটেন করা সেটা কি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ অ্যাজমার যদি ওষুধটাকে আমরা আরো কাজে লাগাতে চাই বা অ্যাজমাকে ভালো রাখতে চাই, মানে অ্যাজমা রোগীরা যদি নিজেদেরকে ভালো রাখতে চায়।
লাইফস্টাইল মডিফিকেশন অ্যাজমা ট্রিটমেন্টে আমরা অ্যাজমা এডুকেশনের মধ্যে পেশেন্টকে শেখাই আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। কাজেই আমরা স্বাভাবিকভাবেই যাদের শ্বাসকষ্ট আছে এবং যাদের অ্যালার্জিক ম্যানিফেস্টেশনগুলো বারবার হয়, তাদের ক্ষেত্রে আমরা তাদের যেটা বললেন আমরা ওয়েট রিডাকশন, যে অ্যাজমার ক্ষেত্রে আমরা যদি একটা গুড হেলথ কন্ডিশন, বিশেষ করে BMI, body mass index 25 around রাখতে পারি, তাহলে কিন্তু তার অ্যাজমা কন্ট্রোলটা অনেকটাই ইফেক্টিভ হয় এবং সেক্ষেত্রে তার মেডিকেশনগুলো সঠিকভাবে নেওয়া যায় এবং সঠিকভাবে কাজ করে। পাশাপাশি তার অ্যালার্জেন যেগুলো তার প্রিভেন্ট করতে হয় সেগুলো করার জন্য যে লাইফস্টাইল মডিফিকেশন, সেটা তার একটা ইম্পর্টেন্ট। তারপর অ্যাজমা ওষুধগুলোর টাইমিং, যে টাইমে আমরা নিতে বলি সে টাইমগুলোতে নেওয়া, এবং যে যে প্রফেশনে আছে সে প্রফেশনে তার একটা যে এনভায়রনমেন্ট আছে যেখানে সে কাজ করে, অনেকে হয়তো ইন্ডাস্ট্রিতে কাজ করে, অনেকে হয়তো ডাস্ট রিলেটেড প্রফেশনগুলোতে কাজ করে, সেগুলো কিন্তু সে যদি ওখান থেকে মডিফাই করে বা যে প্রফেশনাল চেঞ্জ করে বা ওখানে যদি এগুলো নিয়ন্ত্রণের ব্যবস্থা করে, সেগুলো কিন্তু তাকে অ্যাজমা নিয়ন্ত্রণে তাকে হেল্প করবে। সো আমরা প্রফেশন, লাইফস্টাইল, ফুড এগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট থিং। পাশাপাশি আমরা জানি যে অ্যাজমা যেহেতু একটা অ্যালার্জি মেডিয়েটেড একটা ডিসঅর্ডার, সেহেতু এখানে ফুডের ইম্পর্টেন্স আছে। অনেক অ্যালার্জি কে অ্যাগ্রাভেট করে এমন কিছু ফুড আছে, এক একটা মানুষের ক্ষেত্রে এটা এক এক রকম, সেম ফুড কিন্তু একই মানুষকে যেটা অ্যালার্জি হিসেবে আরেকজনের ক্ষেত্রে সেটা নাও হতে পারে। সো সে তার লাইফ থেকেই, হিস্ট্রি থেকে বের করতে পারবে কোন ফুডটা খাওয়ার পরে তার অ্যালার্জি প্রিপন্ডারেন্সটা বেড়ে গিয়েছিল। যে ফুডে তার অ্যালার্জি বাড়ে শুধু, মানে যেমন I itching, nose itching, বা স্নিজিং এগুলো বাড়ে, সেই সেম ফুডে কিন্তু তার অ্যাজমাটা অ্যাগ্রাভেট হতে পারে। সো সেই সমস্ত জিনিসগুলো তার জানা থাকবে। কিভাবে জানা থাকবে? যখন সে সন্দেহ করলো যে ফুডে আমার অ্যালার্জি বেড়ে যাচ্ছে, কিছুদিন পরে সে আবার সেটা খেয়ে দেখলো আবারও বাড়ে কিনা। একই জিনিস যদি দুবার তিনবার এরকম হয় তাহলে সেটাকে সে মনে রাখবে এবং সেটাকে সে অ্যাভয়েড করার চেষ্টা করবে। এগুলো আমরা ফুডগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আমরা আমাদের ওয়েটকে নিয়ন্ত্রণ করব, আমাদের প্রফেশনটাকে আমাদের ফেভারে নিয়ে আসবো এবং আমরা এনভায়রনমেন্টটা আমাদের নিয়ন্ত্রণ, এগুলো করে কিন্তু আমরা অ্যাজমাকে নিয়ন্ত্রণে আনতে পারি।
স্যার, শুনতে পাচ্ছেন কিনা আমাকে? স্যার, আমি একটু জানতে চাচ্ছিলাম যে এই পর্যায়ে যে অ্যাজমার যে ওষুধগুলো, এটার যে ব্যবহার বৃদ্ধিতে আমরা জানি যে অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট আসছে। আগে কিন্তু শুধু ইনহেলার ইউজ করা হতো, এখন ইভোহেলার এবং নানা ধরনের ইনহেলার ইউজ হচ্ছে। তো এই জায়গাটাতে একটু যদি বলেন যে ইনহেলার বা ইভোহেলার আসলে কোনটার কি কাজ, কারণ অনেক সময় রোগীরা কনফিউজড হয়ে যান যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন বা শহর থেকে দূরে থাকেন তাদের জন্য একটু জানানোর জন্য যে ইনহেলার বা ইভোহেলারটা আসলে কোনটার কি কাজ?
ইনহেলার এবং ইভোহেলার এটা কিন্তু এটা নিয়ে কনফিউশনের কারণ নাই। এখন সবগুলোকে আমরা মিটার ডোজ ইনহেলার বলা হয়। ইভোহেলার একটা পার্টিকুলার ব্র্যান্ডকে হয়তো ইভোহেলার নাম দেওয়া হয়েছিল, কিন্তু সবগুলোই একই পদ্ধতিতে কাজ করে। আমরা যখন একটা প্রেস করি একটা মিটার ডোজ ইনহেলার, সেটাতে কি থাকে, একটা যে আমাদের সালবিউটামল যদি আমরা বলি, সালবিউটামল বা ওষুধটা লিকুইড ফর্মে থাকে। আমরা বাসায় যে গ্যাস সিলিন্ডার ইউজ করি, এখানে এটার ভিতরে গ্যাস কিন্তু লিকুইড ফর্মে থাকে, আমরা ঝাঁকালে বুঝতে পারি। কিন্তু এটা যখন রিলিজ হয় তখন এটা গ্যাস ফর্মে হয়ে যায়। আমাদের একটা ইনহেলারের মধ্যে ক্যানটা থাকে, এটার মধ্যে লিকুইড ফর্মে থাকে, এটা যখন রিলিজ হয় তখন এটা গ্যাস ফর্মে হয়ে যায়। কাজেই আমরা যে ওষুধগুলো আমরা ব্যবহার করব, হ্যাঁ, সেই ওষুধগুলো আমরা যদি ব্যবহার করি এবং এটা আমাদের শ্বাসনালীতে আমরা পৌঁছাতে পারি, তাহলে এটা আমাদের কাজ করবে। আমরা যেমন নেবুলাইজার যখন একটা পেশেন্টকে আমরা দিই, আপনার প্রশ্নটা স্পেসিফিক্যালি আপনি আবার একটু আমাকে যদি শোনাতে, প্রশ্নটা কি ছিল জানো?
স্যার, এখানে আমার প্রশ্নটা ছিল যেটা ইনহেলার বা ইভোহেলার দুইটার কোনটার কি ধরনের কাজ করে। অনেক সময় অনেকে যা মনে করেন যে দুইটাই ইনহেলার কিনা বা দুইটা কি কখন কোনটা মানে কোন প্রয়োজনে আসলে দেওয়া হয়েছে, সেটা অনেক সময় অনেকের একটা মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ইনহেলার এবং ইভোহেলার।
ইভোহেলার যেটা আমরা যেমন সেরেটাইডটাকে এক সময় ব্র্যান্ডের একটা কোম্পানি ইভোহেলার বলতে, কিন্তু সেম এটা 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 একই জিনিস ইনহেলার।
হুম হুম
কিন্তু যেটা আরেকটা হচ্ছে যে ডিপিআই বা ড্রাই পাউডার ইনহেলার, সেটার মধ্যে আছে টার্বোহেলার, ডিস্ক হেলার, হ্যাঁ, এই বিভিন্ন ধরনের মেকানিজম গুলো আছে, সেটা পদ্ধতিগত আলাদা আছে, হ্যাঁ, কোজিহেলার, এগুলো বিভিন্নগুলো আছে, সেগুলো সবগুলোকে একত্রে বলা হয় ডিপিআই, ড্রাই পাউডার। সেখানে কিন্তু পাউডার ফর্মে থাকবে ক্যাপসুলে, ক্যাপসুলটা থেকে আমরা পায়ার্জ করে ওটাকে টার্ন করে পরে যখন ইনহেল করবো পাউডারটাই চলে যাবে সেটা।
হুম হুম
আর এই আরেকটা গ্রুপটা হলো এমডিআই, সেটাতে লিকুইড ফর্মে থাকবে, লিকুইডটা গ্যাস ফর্মে কনভার্ট হবে, সেটা আমাদের শ্বাসনালীতে যাবে। আর নেবুলাইজার যেটা আমরা একই ওষুধ কিন্তু যেমন সালবিউটামল বলি, ইপ্রাট্রোপিয়াম বলি, স্টেরয়েড বলি, এটা আমরা যখন নেবুলাইজ ফর্মে দিই সেটাও কিন্তু একটা গ্যাসাস ফর্মে তৈরি হয়ে আমাদের শ্বাসনালীতে যাচ্ছে।
হুম হুম
কাজে এগুলোর ইভোহেলার ইনহেলার আলাদা কিছু না, একই জিনিস, ডিপিআইটা আলাদা, নেবুলাইজারটা আলাদা।
হুম হুম। অনেক ধন্যবাদ স্যার। এখানে আমরা একদমই যেহেতু শেষ পর্যায়ে আছি, বা তারপর আপনার কাছে একটা প্রশ্ন থাকবে যাওয়ার সময় যে অ্যাজমার চিকিৎসাতে কোনো অ্যাডভান্স ট্রিটমেন্ট এসছে কিনা, বা আমরা সেই ব্যাপারে আমাদের দেশে এই ধরনের কোনো ধরনের মেজারমেন্ট আমরা নিচ্ছি কিনা, বা অ্যাডভান্স কোনো ট্রিটমেন্ট এখন ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা জানতে চাই সে ধরনের কোনো কিছু আছে কিনা স্যার, এটা যদি আপনার কাছে একটু জানতে পারি স্যার।
যেহেতু সবসময় রিসার্চ চলছে অ্যাজমাকে নিয়ে, প্রতি বছর এটার আপডেট আসতেছে আমাদের জিনা গাইডলাইনে, সেখানে নতুন নতুন যে জিনিসগুলোর মধ্যে এখন পর্যন্ত যেটা আসছে যে বায়োলজিক্যাল, যেটা আমরা ইউজ করি অ্যাজমা বায়োলজি, সেখানে আমরা যেমন ওমালিজুমাব, মেপোলিজুমাব, বার্নেলিজুমাব, এই জিনিসগুলো যেগুলো, এগুলো কিন্তু বায়োলজিক্স। এগুলো কি করে, এগুলো যেমন এক একটা আমাদের যে অ্যালার্জেনগুলো, বিশেষ করে আমাদের খুব খুব কমনলি যেটা হচ্ছে ওমালিজুমাব, বা যেটা আমাদের নোভার্টিস কোম্পানি জলিয়ার নামে সারা ওয়ার্ল্ডে সেল করে আসছে, এটা মূলত সিরাম আইজিই, যেটা একটা মেডিয়েটর অফ the asthma বা অ্যালার্জি, সেই আইজিইটাকে ব্লক করে।
হুম।
আমাদের সার্কুলেটিং আইজি লেভেলটা যখন বেশি থাকে, এটার নাম্বার ঠিক থাকে, কিন্তু এটা অ্যাক্টিভিটিটাকে ব্লক করে দেয়। এবং এটা আমরা নির্দিষ্ট সাবকিউটেনিয়াস ইনজেকশন নিতে হয় প্রতি মাসে, সাধারণত আমরা একটা করে দিয়ে থাকি, এভাবে 6 মাস পর দিই, 6 মাসে 6টা, এরপরে বছর হয়তো একটা করে দেওয়া হয়। এই প্রোডাক্টটা, এটা আপনাকে অ্যাজমা, আমরা আগেই বলেছি অ্যাজমা কিন্তু নির্মূলযোগ্য রোগ না, এটা প্রিভেনশনে ভূমিকা পালন করে এবং এটা অ্যাজমা অ্যাগ্রাভেশনটা অনেকটাই কমে যায়।
হুম হুম।
এটা একটা ট্রিটমেন্ট এখন বর্তমানে ইউজ হচ্ছে। এছাড়া অন্য আরো দু একটা প্রোডাক্ট চলে আসছে, সেগুলো পাইপলাইন আছে, আসতেছে।
অনেক ধন্যবাদ। জি।
আরো কিছু যেমন যেটা আমরা যদি বলা হয় সেমি সার্জিক্যাল বা আমরা ব্রঙ্কোস্কোপির মাধ্যমে করি, ব্রঙ্কিয়াল থার্মোপ্লাস্টি, যেটা আমাদের শ্বাসনালীর যে স্মুথ মাসল গুলোকে, এগুলোকে একটু স্ক্লেরোজড করে দেওয়া হয়, যাতে এই স্মুথ মাসল স্পাজমটাই মূলত অ্যাজমা যখন অ্যাগ্রাভেট হয় তখন শ্বাসনালীকে চেপে রাখে, চেপে আসে এবং অ্যাটাক করে। সেটাকে স্ক্লেরোজ করে দিলে এটা যে কন্ট্রাক্টিং অ্যাবিলিটিটা কমে যায়, ফলে তাদের অ্যাজমা অ্যাটাকের পরিমাণটা কমে যায়। এখন আমরা ওয়ার্ল্ডে এই দুটো কিন্তু এখনো চালু আছে, এবং ব্রঙ্কিয়াল থার্মোপ্লাস্টি একটা জিনিস, আর একটা হচ্ছে আমাদের বায়োলজিক্যাল, এই দুটো এখন আধুনিক চিকিৎসার মধ্যে আমরা দুটোকে আমরা সামনে পাচ্ছি এবং এটা আমরা অনেকেই আমার পেশেন্ট আছে যারা অলরেডি ইউজ করছে এটা।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমরা যেহেতু একদমই শেষ পর্যায়ে আছে, আমাদের আজকের আমরা বিষয়টিকে রেখেছিলাম যে অ্যাজমা চিকিৎসাতে শুধুই কি ইনহেলার আমরা ইউজ করি কিনা, তো এই বিষয়টি নিয়ে যদি শেষ কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে স্যার।
হ্যাঁ, আপনার একটা ইনহেলার কিন্তু সবার জন্য না, ইনহেলার যে ইউজ করতে পারবে তার জন্য ইনহেলার। হ্যাঁ, আমরা যাকে খুশি ইনহেলার দেবো। আমি একটা আমার একজন ফাদার ইন ল, তাকে আমি অন্য একজন কনসালটেন্ট দেখেছিল এক সময়, আমি তাকে দেখলাম তাকে ইনহেলার দিয়েছে, অথচ সে সব বরাবরই একই অবস্থা নিয়ে এসে মুখে মারতেছে। কাজে তখন সে তাকে দেখতে হবে সে নিতে পারে কি পারবে না, তখন অবশ্যই তার জন্য ইনহেলার না এবং নেওয়াটা একটা অপরাধ হয়ে যাবে কেউ যে লিখে এটা। তখন তাকে আমরা নেবুলাইজার, কারণ নেবুলাইজার এমন একটা পদ্ধতিতে যায়, একটা মানুষ বেঁচে আছে, তার জ্ঞানও নাই, শুধু শ্বাস নিচ্ছে যতক্ষণ পর্যন্ত সে লাইফ আছে, শ্বাস নিচ্ছে এবং শ্বাসের সাথে অটোমেটিক্যালি এটা চলে যাবে, এটার জন্য কোনো ইফোর্ট লাগে না। এমডিআই বা মিটার ডোজ ইনহেলার নিতে ফুল ইফোর্ট লাগে, এখানে কোনো ইফোর্ট লাগে না।
জি স্যার।
এবং একটা নিতে 4 মিনিট 5 মিনিট 6 মিনিট ধরে একটা মিস তৈরি হচ্ছে, তার শ্বাসের সাথে চলে যাচ্ছে, তাদের আমরা নেবুলাইজার দিতে পারি। প্লাস আমরা ইনজেকশন, যখন একটা পেশেন্টের সিভিয়ার অ্যাটাক হয় তখন তাকে অবশ্যই কিন্তু ইনজেক্টেবল ফর্মে দিতে হয়, যেমন আমরা হাইড্রোকর্টিসন ইনজেকশন, স্টেরয়েড ইনজেকশন আমরা দিচ্ছি। আমরা কোনো কোনো ক্ষেত্রে পেশেন্টকে আমরা কম্বিনেশন করে এই হসপিটাল ভর্তি পেশেন্টগুলো আইভি ফর্মে আমরা সাধারণত একটা ককটেল থেরাপি বলি যেটা, বা ডেসিকেশন থেরাপি বলি, সেখানে কিছু মিক্সড মেডিকেশনটা আমরা আইভি ফর্মে দিয়ে থাকি। এছাড়া আমরা কন্টিনিউ ইউজের জন্য কিছু ওরাল ট্যাবলেট, যেমন মন্টিলিউকাস জাতীয় ওষুধ, এটা কিন্তু আমাদের ওরাল ফর্মে দিতে হয় এইগুলো। সো আমরা ট্যাবলেট ফর্মেও খেতে পারি, যার জন্য যেটা প্রযোজ্য।
হুম হুম।
তবে বেস্ট ওয়ে ইনহেলেশন, এবং স্মার্টলি যারা ইনহেলার নিতে পারবে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত তারা অলওয়েজ সেফ, কিন্তু পাশাপাশি আমাদের অল্টারনেট অনেক কিছু ব্যবহার করতে পারি।
সেফ থাকে।
অনেক অনেক ধন্যবাদ স্যার, আমাদের সাথে আজকে ফেসবুক পেজের এই হেলথ টক বিডি পেজে জয়েন করে দর্শকদের উদ্দেশ্যে আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করার জন্য। কারণ সামনেই আসছে ওয়ার্ল্ড অ্যাজমা ডে এবং আমরা জানি যে এই অ্যাজমাকে আসলে খুব সুন্দরভাবে আমরা প্রিভেন্ট করতে পারি যদি আমরা আরেকটু সচেতন হই এবং আপনারা যারা কাজ করছেন রেসপিরেটরি মেডিসিন নিয়ে তারা যেভাবে আমাদেরকে গাইড করছেন তা যদি আমরা দর্শকদের কাছে একটু পৌঁছে দিতে পারি এই মিডিয়াগুলোর মাধ্যম দিয়ে, আশা করি দর্শক অনেকগুলো উপকৃত হবেন যারা দেখছেন আমাদের সাথে। তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছি, দর্শক, Aristo Pharma presents Asthma Talk with Doctor S M Abdullah Al Mamun, powered by Montreal Aeroflow Docopa অনুষ্ঠানটি আজকে আমরা আলোচনা করেছিলাম যে অ্যাজমা ট্রিটমেন্টের জন্য কি শুধুমাত্র ইনহেলারই একমাত্র ট্রিটমেন্ট কিনা। আসলে এই প্রোগ্রামটির মাধ্যমে আপনারা তা সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবেন। আশা করি দর্শক আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।